আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। ধরো আজকে অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। ঈদের আগে আপনারা কি মডেল পাবেন বা অফারে কোন কোন প্রাইজে পাবেন সম্পূর্ণ কিন্তু আপনারা জেনে যেতে পারবেন আমাদের এই আজকের ভিডিও থেকে। হ্যাঁ, আজকে 22 তারিখ গেল, 23 তারিখে আপনারা কি প্রাইজে পাবেন ফোনগুলা একে সম্পূর্ণ জেনে যাবেন এখান থেকেই ইনশাল্লাহ। তো আজকে আমাদের কাছে যেই মডেলগুলো থাকবে, আজকে Pixel 7 চমৎকার অফার থাকবে কিন্তু, এটা আগেই বলে দিলাম। 8 Pro থাকবে, ব্লু কালার আমাদের কাছে ছিল না, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, 7 Pro hazel colour আছে, হোয়াইট কালার আছে, 6 Pro দুইটা ব্ল্যাক কালার আছে, 8 হ্যাজেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, লেমন কালার আছে। হ্যাঁ, তো 8A তো আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, আপনাদের সবচেয়ে পছন্দের সেট, অল্প চার্জ ইউজ করা এই ফোনগুলা 8A। 7A ধুমধাম অফার চলবে আজকে। হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর থাকবে 6A, Pixel 6 থাকবে আমাদের কাছে, 7A থাকবে, S22 Plus থাকবে, S22-তেও চমৎকার অফার থাকবে, S21-এ তো সুপার অফার থাকবে। যে অফারটা আমরা শুক্রবারে যেই অফারটা রাখছিলাম কিছুটা ওই টাইপেরই অফার হবে। প্রাইসগুলো জেনে যেতে পারবেন। 5 Mark 3 কোনটা দাম বাড়লো, কোনটার দাম কমলো, A to Z আপনারা জানতে পারবেন। 11 Pro নিতে পারবেন, যারা iPhone অল্প রেঞ্জের ভিতরে 11 Pro নিতে পারবেন 256 জিবি। তো এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে আজকে পাবেন, এই মডেলগুলা। 23 তারিখে আসলে আপনারা কি ফোন পাবেন এটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা প্রাইসটা জেনে যাবেন। iPhone 8 আছে আমাদের কাছে, হ্যাঁ, প্রাইসটা কত হবে। 5 Mark 4 আছে, 5 Mark 3 আছে, 10 Mark 4 আছে, আর দুইটা ইউজ ফোন আছে আমাদের কাছে, A55, C55 না, আর এটা আছে Note 11। এ দুটোটাই বক্স সহ আমাদের কাস্টমার সেল করতে দিয়ে গেছে। আপনারা একটু ভিডিওর সাথে থাকবেন, সব প্রাইস বলে দিব ইনশাল্লাহ। তো আমাদের কাছে প্রথমে আজকে আমরা দেখব 8 Pro, আমাদের কাছে ছিল না, এটা আমেরিকান ভেরিয়েন্ট, 128 জিবির ফোন। এটা আপনারা পাবেন 49,800 টাকা ফাইনাল প্রাইস, ব্লু কালার। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। এটার কন্ডিশন খুবই খুবই চমৎকার, এটা মানে 50 বার চার্জিং টাইম। যদি কারো লাগে 49,800 টাকায় আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। হ্যাঁ, আর আরেকটা আছে আমাদের কাছে ব্ল্যাক কালার, এটা আমাদের চেক করা হয় নাই, তবে ব্ল্যাক কালারটাও সেম প্রাইসে পাবেন। আপনাদের কন্ডিশন খুবই চমৎকার হবে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
আর আরেকটা ব্যাপার বলি, আমাদের যেই প্রাইসটা দেখবেন আপনার ভিডিওতে 23 তারিখের, এই 23 তারিখের যে ভিডিওতে যেই প্রাইসগুলো বলা হবে এটা কিন্তু আপনার 23 তারিখে সেম টু সেম একই প্রাইস পাবেন, 100% আমাদের ফিক্সড প্রাইস হয়ে যাবে। কেউ আইসা দেখা যায় যে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু দামাদামি করে সেল করি না। যখন আমাদের প্রাইসগুলো বলে দেওয়া হয় ওই দিন কত প্রাইস চলবে, তখন আমরা দামাদামি করি না। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে, যদি সুন্দরবন কুরিয়ারে আপনার কোনো ফোন আমার কাছে পছন্দ হয়, ঈদের সময় ভাই আপনিও মানুষ আমিও মানুষ, আপনিও ঈদ করবেন আমিও করব ইনশাল্লাহ। আপনারা সুন্দরবন কুরিয়ারে যার আসতে অনেকটাই প্রবলেম হয়ে যায়, তারা আপনারা সুন্দরবন কুরিয়াতে যেই ফোনটা আপনার সিলেক্ট হবে ওই ফোনটা পারফেক্টলি আপনি এসেও এত সুন্দর করে চেক করতে পারবেন না, যেটা আমরা সুন্দরবন কুরিয়ারে যখন পাঠাই ওটা চেক করি, আর আপনি ওখান থেকে ফোনটা খুলে দেখে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু অনেক কুরিয়ার সার্ভিসে থাকে না, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে থাকে। এটা আমাকে ফোন দিলে আমরা বললে আপনাকে দেখিয়ে তারপরে নিতে পারবেন ফোনটা, ওখান থেকে চেক আউট করে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 2000 টাকা আপনি পাঠাইলে আর বাদ বাকি টাকা কন্ডিশনে চলে যাবে, হাজারে 10 টাকা করে। হ্যাঁ, আপনাকে কনফার্ম করার জন্য আমার যে নাম্বারটা আছে 01777816577, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যে কোনো একটা গুগলের সেট যদি আপনি কিনেন, ধরেন যেই মডেলে কিনলেন, আপনার যদি চার্জার দরকার পড়ে, এটা কিন্তু অথেন্টিক একটা কেবল, অথেন্টিক একটা অ্যাডাপ্টার, এটা আপনারা পাবেন 3500 টাকায়। কিন্তু আমরা ঈদের জন্য রেগুলার প্রাইস, এটা আমরা শুক্রবারে একদিন শুধু দিতাম 2000 টাকায়, এখন থেকে রেগুলার প্রাইস আপনি যে ঈদের আগে ঈদের পরে আপনি যে কোনো একটা গুগলের ফোন কিনলে আপনি কিন্তু এটা আপনার 2000 টাকায় নিতে পারবেন। আর আপনি এটা স্ক্যান করে আপনি দেখে নিতে পারবেন যে এটা আপনার অরিজিনাল কিনা। সো আপনারা যারা ফোন কিনবেন আশা করি আপনারা চার্জারটা নেওয়ার চেষ্টা করবেন। স্যামসাংয়ের 2500 টাকার চার্জার 1000 টাকা শুধু সেট কিনলে। স্যামসাংয়ের যে কোনো একটি সেট কিনবেন আপনি 1000 টাকায় এই ফোনটা নিতে, এই চার্জারটা 1000 টাকা আলাদা কিনতে পারবেন। প্রত্যেকটার প্রাইস বলে দিব ইনশাল্লাহ, সুন্দর মতো শুনেন বোঝেন। যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, অনেকেই আছেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, পারলে একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনার মতামত আপনার মতো জানাবেন। আমার যদি ভুল হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। 7 প্রো চলে গেলাম ভিডিওতে। হ্যাঁ, 7 প্রো আপনারা 38,000 টাকায় পাবেন আমাদের কাছ থেকে। হ্যাজেল কালারটা দেখাইলাম, হোয়াইট কালারটা দেখাইলাম। এই প্রত্যেকটা ফোন আমেরিকান, হ্যাঁ আমেরিকান ভেরিয়েন্ট ব্যাপার না, আপনারা যেই ফোনটাই কিনবেন অবশ্যই কন্ডিশনটা ভালো কিনবেন। শুধু আমার ভিডিও দেখেন আমার থেকে নেবেন এটাই ব্যাপার না, আপনারা ভালো ফোন কিভাবে কিনেন, যদি হেল্প লাগে আমাকে ফোন দিয়ে জানাইতে পারেন। চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। সেটা আমার থেকে ফোন কিনলেও হবে, না কিনলেও হবে। আর আশেপাশে যদি চান যে আপনি বসুন্ধরা যাচাই করে আমার থেকে কিনবেন তাও কিনতে পারেন। যদি চান যে না আপনি কেনার পরেও যাচাই করে নিতে পারবেন। তো 6 প্রো আমার হাতে আছে 31,000 টাকা, 100% অথেন্টিক সেট, ব্ল্যাক কালার পাবেন আপনারা। ব্ল্যাক কালার আছে আমাদের কাছে 2 পিস, এই 2 পিসের ভিতরে যেটাই আপনার দরকার পড়ে প্রাইস সেম থাকবে। হ্যাঁ, আমাদের কাছে থাকবে 8 hazel colour, hazel colour যারা নিতে চান 41,000 টাকায় নিতে পারবেন। এটা খুবই চমৎকার, কোনোটা 49, কোনোটা 26, কোনোটা 28, কোনোটা 60, 70 এরকম চার্জিং প্রডিউস। এগুলো চেক করা যায়, আপনারা যখনই আসবেন চেক করে তারপরে কিনতে পারবেন। এটা 41,000 টাকা পড়বে, সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ফোন। মডেলটা বেশি একটা পুরান না, আপনারা যারা পুরান মডেল ইউজ করেন চাইলে আপনারা রিপ্লেস বা এক্সচেঞ্জ করতে পারেন। সেটা যদি আমাদের থেকে নেওয়া হয় তাহলে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন। 41,000 টাকা হ্যাজেল কালার দেখাচ্ছি। তারপরে আপনার এটা কি কালার কয়, পেস্ট কালার। পেস্ট কালারটাও আপনারা সেম প্রাইজে পাবেন, কোনো কালার বা কন্ডিশন নিয়ে আমাদের কোনো দাম কম বেশি হয় না। প্রাইস 41,000 টাকা। যদি আপনাদের দরকার পড়ে খুশি খুশি নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আছে আমাদের কাছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার যারা নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার প্রাইজে দেওয়া হচ্ছে এই অফারটা। আপনারা আসবেন ইনশাল্লাহ। যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। আমাদের দোকানের শেষ পর্যায়ে, আসলে শেষ ভিডিওটা করে দিচ্ছি। আর আমাদের কাছে আরেকটা ফোন আছে, যেমন 8A। 8A যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে এটা কোনোটা একবার চার্জ হয়েছে, কোনোটা দুইবার চার্জ হয়েছে, কোনোটা হয়তো চার্জ হয় নাই, এরকম টাইপের কন্ডিশনের ফোন যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। এটা 100% চেক করে নেবেন, আপনি 100% নতুনের মতো ফোনটা নেবেন। এই ফোনটার দাম পড়বে 38,000 টাকা। আমাদের আগের অফারের প্রাইসের সাথে ম্যাচিং করে আমরা এই ফোনের ইয়াগুলো রাখছি। তো যারা ব্ল্যাক কালার নিতে চান তারা ব্ল্যাক কালার আমাদের থেকে বাই করতে পারেন। এই ব্ল্যাক কালার নিলেও সেম প্রাইস থাকবে। আমি শুধু কন্ডিশনগুলো দেখায় দিচ্ছি। এটা কন্ডিশন দেখার মতো আর কিছু নাই, এটা একদম ফ্রেশ। আর কতবার চার্জিং পোর্ট ইউজ হয়েছে এটা আপনার জেনে নিতে পারবেন। যদি দোকানে এসে নিতে চান তাহলেও নিতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি আপনি আসতে দূরে হয়, দূরে থাকেন তাহলে আসতে সমস্যা হইলে আপনি কিন্তু আমাদের শপে না এসেও আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। একটা বিশ্বস্ত জায়গা রাধুকা ইন্টারন্যাশনাল, অনেক দিন যাবৎ আপনাদের এই ফোনের সার্ভিস দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর ভালো খারাপ সবই আছে। আপনারা যদি আমাদের থেকে ইউজ ফোন নেন, যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন, যারা লং টাইম যাবত আছেন, তারা অবশ্যই জানেন যে আমাদের কথা আর আমাদের এই ফোনের কন্ডিশনটা আমরা যেভাবে বলবো ইনশাল্লাহ সেম টু সেমই হবে। তো আমাদের হাতে আছে Pixel 7, 7 যারা নিতে চান, এটা আমাদের কাছে আরও অল্প কিছু প্রোডাক্ট আছে, 1 পিস 2 3 4 5 6 7, ওই 10-12 পিস আছে এখনও পর্যন্ত। এই যে আজকে কয়েক পিস আসছে, একটু কন্ডিশনটা দেখে নেন, একদম নিট অ্যান্ড ক্লিন। যারা নিঃসন্দেহে আপনি 7টা আমাদের থেকে কিনতে পারেন। এটা 28,300 টাকা। এটার অফার হয়তো বেশি দিন থাকবে না, প্রোডাক্ট শেষ হলে নতুন প্রোডাক্ট আসলে নতুন দাম হবে, হয়তো 29,500 হয়ে যেতে পারে। সো আমি এর আগেও কিন্তু আপনাদেরকে হিং দিছিলাম যে আপনার কখন ফোনের দাম কমবে বা কখন ফোনের দাম বাড়ে। হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু কিনছেন, পরবর্তীতে অনেকেই আবার বাড়তি দাম দিয়েও আমার থেকেই নিচ্ছেন, ঠিক আছে। আমি আসলে বাড়তির দামটা আমরা একটা প্রফিট করি, সেটা মার্জিনটা খুবই কম থাকে। আর আপনারা যারা নিতে আসেন তাদের জন্য আমাদের এই প্রফিটটা আমরা সবচেয়ে কম করে দেই, আর কন্ডিশনটাও আমরা সবচেয়ে বেস্ট রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
ভালো মন্দ সবই আল্লাহর হাতে। আপনারা যারা নেবেন আমাদের থেকে নিলে আমরা ওইভাবেই আমরা দিব, কারণ আমরাও ঈদ করব, যাতে ঈদের ভিতরে গ্যারান্টি ওয়ারেন্টির জন্য আপনার টেনশন না করতে হয়। আমরা প্রত্যেকটা ফোন খুব সুন্দর মতো যাচাই করে বাছাই করে এমনকি চেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওতে এই স্টিকারটা লাগানো হয়। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন একটু বিশ্বাস করেও নিতে হবে এখন, আর সেই বিশ্বাসের মর্যাদা ইনশাল্লাহ থাকবে। আর আপনারা চাইলে এই ভিডিওতে কমেন্টস করে দিবেন যারা সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে ফোন নিছে বা কে কোন জেলা থেকে আমাদের থেকে ফোন নিছে, সেটা কুরিয়ারে নিছে, সে দোকানে এসেও নিছে, এরকম যদি কেউ আবার ভিডিওটা দেখে থাকেন আজকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাই দিবেন, কমেন্টস করে যাবেন যে আপনি কোন এরিয়া থেকে এই ভিডিওটা দেখছেন বা আমাদের থেকে সুন্দরবন কুরিয়ারে কি ফোন কিনছেন কিনা। হ্যাঁ, সেটার ভালো পারফরমেন্স খারাপ পারফরমেন্স সবই এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর যদি কোনো ইনফরমেশন দেওয়ার থাকে তাহলেও দিতে পারবেন। 28,300 টাকায় আপনাদের জন্য চমৎকার ফোন। এটাই কিন্তু আমাদের 23 তারিখে এই ফোনগুলা এই প্রাইজে চলবে। তো প্রত্যেকটা ফোন আপনি কোন কালার নিতে চান একটু যাচাই বাছাই করে তারপরে বুঝে তারপরে আমাদের কাছে অর্ডার করতে পারেন। চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন। তো Pixel 6 আছে, একদম 100% অথেন্টিক ডিসপ্লে, বেজেল ছোট চিকন। এই বেজেলওয়ালা ফোন যদি নেন তাহলে 23,000 টাকা পড়বে, এটার এক পয়সাও কম হবে না দাম, একদম ফাইনাল, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, অথেন্টিক নিতে পারবেন। আর যদি আপনার ফোন কেনার ক্ষেত্রে কোনো হেল্প লাগে তাহলে দোকানে আসবেন, আইসা কোনো হেল্প লাগলে আমাকে বলবেন, আমরা করব ইনশাল্লাহ। আর আমার হাতে আছে 7A, 7A যারা নিতে চান তাদের জন্য 26,800 টাকা, এটা দাম বাড়ছে। যদি ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। প্রোডাক্ট আছে অনেকগুলাই, আপনারা নিতে পারবেন, আর সেটা ভালো প্রাইজে নিতে পারবেন, চমৎকার কন্ডিশনে নিতে পারবেন। এই কন্ডিশনের ফোন হয়তো ঈদের ভিতরে যারা নিতে নিতে হয়তো এরকম থাকবে না, তবে প্রত্যেকটা কন্ডিশন ঈদের পরে কিন্তু দাম বাড়বে। অনেকে আছেন ঈদের আগের চিন্তা করতেছেন যে ঈদের পরে নেওয়ার, তো আমি বলবো তাদের জন্য সাজেশন হচ্ছে যে আপনারা ঈদের আগে নিয়ে নেন, নিলেই আপনারা বুঝতে পারবেন যে না আসলে পরে দাম বাড়ছে। এই জিনিসটা আমি এখন বলে দিলাম, হয়তো অগ্রিম এমন আছে, আবার কমার সম্ভাবনা খুবই কম, কারণ বিদেশ থেকে যারা ফোনগুলা ক্যারি করে আনে তারা কিন্তু আর তাদেরও ফ্যামিলি আছে, তারাও আসবে, হয়তো যাইতে যাইতে আবার ঈদের পরে 15 দিন তারপরে যায় হয়তো ফোনের দাম কমার আশা থাকে, তাও খুব কম। তো আপনারা যারা নিতে চান 6A আমি কিন্তু দেখাচ্ছি ভিডিওর মাঝখানে কথা বলার পাশাপাশি, এটা 20,000 টাকা আমাদের অফার, এই অফার প্রাইজে আপনারা নিতে পারেন। 7A কিন্তু আমাদের কাছে কালো কালারও ছিল, ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আপনারা নেন। 6A আমাদের কাছে 20,000 টাকা, একদম ফ্রেশ। আপনি জাপান নেন, আমেরিকান নেন, যেখান থেকেই যেটা নেন, কিন্তু কন্ডিশনটা আমাদের সাথে একটু কম্পেয়ার করে নেবেন, অন্য অন্য সব থেকে কন্ডিশনগুলো আমাদের বেস্ট কিনা, ভালো কিনা, এটা একটু যাচাই করে নেবেন। Pixel 5 আছে, এটা আমরা 17,500 টাকা, এক পিস স্যাম্পল আসছে। আবার যদি আপনাদের এই এক পিসও সেল হয় ইনশাল্লাহ সামনে আমরা আরও বেশি আনার চেষ্টা করব। আর আমাদের কাছে একটা 13 আছে, 13 প্রো আছে, এই 13টা আমাদের কাছে পাবেন 46,000 টাকায়, আর 13 প্রো এটা 62,000 টাকা পাবেন, 100% রিয়েল অথেন্টিক। আপনারা iPhone এর এক্সপার্ট নিয়ে আসবেন, তারপর চেক করে নেবেন এই 13 বা 13 প্রো। আবার ওদের তো প্রাইস বললাম। 11 প্রো যারা আছে, 11 প্রো 256 জিবির ভিতরে ইউজ ফোনের ভিতরে সবচেয়ে বেস্ট কন্ডিশনের ফোন আছে আমাদের কাছে 256 জিবি। আপনার ঈদ খুব চমৎকার হবে যদি আপনি এটা নেন। এটা ক্যামেরা, এটা DSLR কাজ করবে, 3 ক্যামেরাওয়ালা ফোন, খুবই চমৎকার। এই ফোনটা আমরা 38,000 টাকা অফার প্রাইস দেওয়া ছিল শুক্রবারে, সেম প্রাইজে রাখছি। প্রতিদিনই দু একটা করে সেল হয়, দু একটা করে আবার চলে আসে ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চান তারা দ্রুতই আমাদের কাছে অর্ডার করতে পারেন। চাইলে আপনি সময় সুযোগ করে যাচাই বাছাই করে আশেপাশের অনেক দোকানের ভিডিও টিডিও দেখে, লাগলে রিয়েলভাবে আইসা দেখা তারপরে আপনারা কেনার চেষ্টা করবেন। যারা আসতে সমস্যা হয় পার্সোনালি ফোন দিয়ে বলবেন যে শফিক ভাই আমার একটা ফোন লাগবে, এইটা সেম টু সেম হবে, যেমন কন্ডিশন বলবো সেম কন্ডিশনেই আপনার হাতে যায় পৌঁছায় যাবে সুন্দরবন কোরিয়ার অফিসে, ওখান থেকে আপনি কিন্তু তুলে নিতে পারবেন। আর S22 plus আছে আমাদের কাছে, এটা 8/128 জিবির ফোন। যদি কারো দরকার পড়ে একটা সিম ইন করতে পারবেন, চাইলে একটা সিম আপনি ই সিম করতে পারবেন। তো এই ফোনটা আপনারা 39,500 টাকায় আমাদের থেকে কিনতে পারবেন। আর S22 256 GB এটা 32,800 টাকায় নিতে পারবেন। এটা অফারে আমরা এটা দিচ্ছি 23,000 টাকা। যেটা কমবে সেটা কম বলবো, সেটা যেটা বাড়বে সেটা বাড়বে। হ্যাঁ, 256 জিবি যেটা আমাদের হাতে দেখতেছেন এইগুলো সব 256 জিবি। 256 জিবিগুলো আপনারা 32,800 টাকা হলে আমাদের থেকে কিনতে পারবেন চাইলে। হ্যাঁ, যদি এসেও নিতে চান তাইলেও পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। S22 256 GB white কালারও দেখাচ্ছি আপনাদেরকে, 128ও আছে। 256গুলো শেষ করে আপনাদেরকে 128ও দেখাবো ইনশাল্লাহ। ব্ল্যাক কালারও 256 আছে। কার কোন কালার লাগবে শুধু একটু মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। আর আপনার চাহিদা অনুযায়ী কোন ফোনটা আপনার লাগবে আপনি একটু কমেন্টস করে দিবেন। আর 128 জিবি যারা নেবেন 31,200 টাকা পড়বে। আমাদের কাছে দুই পিস আছে। হ্যাঁ, এই দুই পিসের ভিতরে যেই পিসই আপনার দরকার এই সেম প্রাইস থাকবে। S21 256 GB আমাদের কাছে আছে, 256 জিবি। এটা আমাদের অনেক চাহিদা, অনেকেই বলছেন, তাই জন্য আমরা আবারও কিছু প্রোডাক্ট আরও অ্যাড করছি। নতুন করে আসছে 1 2 3 4 5, নতুন করে আরও 10 পিস আসছে। কন্ডিশন খুবই চমৎকার, আপনারা একদম ফ্রেশ। হ্যাঁ, সবচেয়ে এগুলো কিন্তু ওয়াটার রিসেট থাকে, আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা 26,300 টাকা আমরা আগের প্রাইজে করে দিচ্ছি, কারণ অনেকেই রিকোয়েস্ট করছে যে শুক্রবারে অনেকে ভিড় কেনাকাটার জন্য আসতে পারে নাই, তারা আজকে নিবে, বা 2-3 জন আছে যারা কুরিয়ারে নিবে। হ্যাঁ, তো আপনারা হোয়াইট কালার আছে আর পার্পেল কালার আছে। পার্পেল কালারগুলো তো খুবই চমৎকার ফোন, আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। S21 8/256 ভালো ফোন, একদম রিয়েল কন্ডিশনের ফোন, একদম অথেন্টিক ফোন। হ্যাঁ, এটা আপনারা হোয়াইট কালারও নিতে পারবেন, এটাও সব বেশি বিভিন্ন কালার আমাদের কাছে নাই। যদি হোয়াইট কালার নেন, হোয়াইট কালার আর পার্পল কালার, এই দুইটা কালারই সবচেয়ে বেশি চলে, এই কালার দুইটাই আমাদের কাছে আনছি। তারপর যদি আপনাদের কাছে কোনো কালার পছন্দ অনুযায়ী থাকে আমাদেরকে জানা দিবেন। 5 Mark 3 যারা নেবেন এটা 16,500 টাকায় আপনারা নিতে পারবেন, শুধু 23 তারিখের জন্য। 23 তারিখের জন্য 16,500 টাকায় আপনারা নিতে পারবেন। 1 2 3 4 5, 10 পিস ছিল, 5 পিস সেল হয়েছে, আরও আছে 5 পিস। তো 5 Mark 4 যারা নিতে চান তাদের জন্য 24,000 টাকা। এটার প্রাইস কমেও না বাড়েও না, কারণ এটা খুব রেয়ার প্রোডাক্ট, আমরা অর্ডার করেও পাচ্ছি না, অল্প অল্প 2-3 পিস করে আসে। iPhone 8 যারা নিতে চান, হ্যাঁ, তাদের জন্য একটা সুখবর আছে যে আপনারা 14,100 টাকায় শুধু 23 তারিখে নিতে পারবেন। 14,100 টাকা অথেন্টিক ফোন, যেভাবে ইচ্ছা চেক টেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। তবে কালার আমাদের কাছে পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে। যারা পিঙ্ক কালার নিতে চান তারা পিঙ্ক কালার আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটা হলো রোজ গোল্ড কালার পরে আর হোয়াইট কালার, এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 14,100 টাকা। 10 Mark 4 আপনারা যারা 23 তারিখে নিতে আসবেন, 23 তারিখে নিতে আসলে সেটা তাদের জন্য 13,000 টাকায় আমরা এটা সিলেক্ট করছি। আবার আমাদের কাছে পুরান ফোন আসছে, এই যে নোট 11 6 128 জিবি, যাদের রিয়েল কোনো ফোন দরকার আছে ইউজ, হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার, কোনো খোলা ফিটিং না, বক্স আছে, চার্জার আছে, এটা আপনারা নিতে পারবেন 10,500 টাকায়। যদি কুরিয়ারে নিতে চান কুরিয়ারও নিতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। আর আরেকটা ফোন আছে, এটা আপনারা 11,500 টাকায় নিতে পারবেন, এই C55 8 128 জিবির ফোন, এটাও সাথেও বক্স চার্জার সব কিছু অথেন্টিক পাবেন। আর আমাদের যেই ফোন ইউজগুলো দেখাচ্ছে ওগুলোর সাথে কোনো বক্স টক্স নাই, কেউ বাজে কমেন্টস করবেন না। যাদের দরকার, যাদের ফোন দরকার তারাই আমাদের কাছে একটু যোগাযোগ করবেন। যদি কোনো ইনফরমেশন লাগে, আপনি ফোন কিনবেন না, ইনফরমেশন দরকার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিবেন। আমাদের যেই ফোনগুলো দেখাইলাম আজকে টোটালি কিন্তু একদম বাছাই করে চেক টেক করে তারপরে কিন্তু আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসছি। তো আমাদের আরও ফোন ছিল, ওদিকে দেখাইতে পারতেছি না। আমাদের শপ হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে, এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। এটা শুধু বসুন্ধরা সিটিতে, আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল আরও বিভিন্ন শাখা আছে, শাখা প্রশাখা আছে, কিন্তু ওখানে পাবেন না। আপনি শুধু বসুন্ধরা সিটিতে একদম দোকান বন্ধের সময় আমরা কিন্তু এই ভিডিওটা করে দিলাম। তো রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। যারা রাধুকা ইন্টারন্যাশনালকে জানেন অবশ্যই আমাদের ইউজ ফোনের কালেকশনগুলো দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কোন ফোনটা আপনার ভালো লাগে, কোন জেলা থেকে আপনি নিতে চান বা কোন জেলা থেকে আপনি আমার থেকে ফোন নিচ্ছেন বা ভিডিও করছি একটু জানাই দিবেন। আর অবশ্যই নেক্সট টাইম আমরা কাস্টমারের কিছু ভিডিও করার চেষ্টা করব। আমাদের কাছে নতুন যে ডিভাইসগুলো, যদি কোনো মডেল আপনার দরকার পড়ে SMS করে জানাই দিবেন আমার হোয়াটসঅ্যাপে। মোটরওয়ালা থেকে নোট 30, অনার 20, এই ধরনের অনেক মডেল আছে, যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই অনার GT আছে, অনার X9C আছে, মোটরওয়ালা আছে। তো এই মডেলগুলো যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে রাজু ভাই থাকে, রাজু ভাইকে তো অনেকেই চিনেন, পপুলার ম্যান। আপনারা যারা গ্যাজেট আইটেম নিতে চান তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো ফোন মডেল এরকম আছে যেটা আপনাদের দরকার, আপনারা কিন্তু মেসেজ করে জানাই দিতে পারেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই সমাপ্তি। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।